সম্মানিত উপস্থিত সম্মিলিত তাওহীদি জনতার ব্যানারে উপস্থিত বাংলাদেশি বাংলাদেশ প্রেমিক তাওহীদি জনতা, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই জানি ইসকন উনিশশো ছেষট্টি সালে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা একথা সবাই জানি আজকের এই সম্মেলন কোনো হিন্দু হিন্দু ধর্মের বিরুদ্ধে নয়, খ্রিস্টান বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে নয়, বরং হিন্দুত্ববাদের নামে একটি সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে। মনে রাখতে হবে, এই ইসকন এমন একটি সন্ত্রাসী সংগঠন যারা কয়েক বছর আগে ঢাকা স্বামীবাগে মসজিদের তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল। তারা সিলেটের ইসকন মন্দির থেকে, ইসকনের যত মন্দির আছে ওই সমস্ত মন্দিরে তারা আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন ধরনের অস্ত্র তারা তাদের ইসকন মন্দিরে জমা রাখে। এর বাস্তব প্রমাণ হচ্ছে কিছুদিন আগে তারা সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মসজিদের মুসল্লিদের উপর কয়েক রাউন্ড গুলি চালিয়েছিল। সেই গুলিতে প্রায় ডজন খানিক মুসলমান মুসল্লি আহত হয়েছিল। শুধু তাই নয়, এই ইসকন ইসকনের বিরুদ্ধে একজন ইমাম ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে কিছুদিন পরে সেই ইমামের লাশ পাওয়া হয়েছিল। এই সমস্ত প্রমাণ দ্বারা শুধু তাই নয়, আপনারা জানেন কিছুদিন আগে এই ইসকন বাংলাদেশের পতাকার উপরে তাদের পতাকা উড্ডয়ন করে রাষ্ট্রদ্রোহিতার কাজ করার অপরাধে চিন্ময় দাস কৃষ্ণকে গ্রেফতার করা হয়। সেই চিন্ময় দাস কৃষ্ণকে গ্রেফতার করার পর আদালত তাদেরকে জামিন না দেওয়ার কারণে এই ইসকনের সদস্যরা আমাদের মুসলমানের সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছিল, জবাই করে হত্যা করেছিল। এই সমস্ত ঘটনার দ্বারা প্রমাণিত হয় ইসকন হিন্দুবাদী সংগঠন নয়, ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। এই এই ইসকনকে বাংলাদেশে অতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, এই ইসকন বাংলাদেশে শুধু নিষিদ্ধ নয়, ইসকন সৌদি আরবে নিষিদ্ধ, ইসকন ইরানে নিষিদ্ধ, ইসকন মালয়েশিয়ায় নিষিদ্ধ, ইসকন সিঙ্গাপুরে নিষিদ্ধ। শুধু।
সিঙ্গাপুরে নয়, পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র চীনে ইসকন নিষিদ্ধ। তাই বাংলাদেশের সকল ধরনের মানুষ ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে।
তুমি কে, আমি কে? মুসলিম মুসলিম। তুমি কে, আমি কে? মুসলিম মুসলিম। এই বাংলার জমিনে ইসকনের ঠাঁই নাই। ইসকনের ঠাঁই নাই। এই বাংলার জমিনে এই বাংলার জমিনে ইসকনের ঠাঁই নাই। ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা। আল্লাহু আকবার।
মনে রাখতে হবে, সময় এসে গেছে সংসদে ইসলাম নিয়ে যাওয়ার। সময় এসে গেছে এদেশ চলবে মদিনার মদিনার সনদে। সময় এসে গেছে এদেশের ভবিষ্যৎ মুসলমানের ভবিষ্যৎ, এদেশ পরিচালিত হবে ইসলামের দ্বারা, ইসলামের শরিয়া দ্বারা। এই জন্য এদেশের স্লোগান তুলতে হবে, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। স্লোগান তুলতে হবে, মসলক যার যার, ইসলাম সবার। এই জন্য সম্মানিত তাওহীদি জনতা, আমরা ওলামায়ে কেরাম এক হয়ে গেছি। মনে রাখতে হবে, আমরা ফুলতলি, কওমি, আলিয়া, সারসিনা, সোনাকান্দা বিভিন্ন দরবারে বিভক্ত থাকতে পারি। যখন ওই দেশ জাতি রক্ষার জন্য ইসলামের উপর আঘাত আসবে, দেশের উপর আঘাত আসবে, কোরআনের উপর আঘাত আসবে, সুন্নাহর উপর উপর আঘাত আসবে, আমার নবীর উপর কেউ কটূক্তি করবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা এক হয়ে যাব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে এক থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।